কিছু কিছু আমল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন পাল্লার মধ্যে ওজন দেবে না, ওজন ছাড়া সওয়াব দেবে। ওজন মানে তো হলো নির্দিষ্ট, ওজন মানে ওজন মানে তো নির্দিষ্ট। কিয়ামতের ময়দানে আল্লাহ বলতেছেন কিছু কিছু আমল ওজন ছাড়া দেব, মানে বেহিসাব দেব। কতগুলো দেব বান্দা জানে না, ফেরেশতাও জানে না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ কুদরতের হাতে কিয়ামতের ময়দানে আমি হিসাব ছাড়া দেব। সুবহানাল্লাহ। তিনজন হাজার সওয়াব হিসাব ছাড়া। হাম হাম তিনজন খেয়াল রাখবেন, কোন হাম? তিনটা কাজের সওয়াব হিসাব ছাড়া। এক নম্বর কাজ হলো আমার আল্লাহ বলতেছেন সবর, বিপদ আপদে ধৈর্য ধরা, সবর করা, অসুখ বিসুখে সবর করা। মানুষ কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, যন্ত্রণা পেয়ে সবর করা। কেউ বড় কথা বলল সবর করা, ভাই বেড়াত আত্মীয় স্বজন জ্বালা যন্ত্রণা করে সবর করা, ঝগড়া ফসাদ না করা, অসুখ বিসুখে সবর করা, সব জায়গায় সবর করার পুরস্কার আমার আল্লাহ বলতেছেন আমি কিয়ামতের ময়দানে তিনটা আমলের সওয়াব ওজনে দেব না, ওজন ছাড়া দেব। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। তিননেন তিননেন আমল ওজন ছাড়া, ওজন ছাড়া মানে হিসাব ছাড়া। এক নম্বর হলো সবর। আল্লাহ বলতেছেন কোরআন শরীফে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সবরের ফল, সবরের বদলা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ হিসাব ছাড়া দেব। সুবহানাল্লাহ। অসুখ বিসুখ এর বলতে আত্মহত্যা করে দেওয়া আছে, বেড়ামর কষ্ট হয়ে নেওয়ার যে সবর করছি না ন করে দে, সবর ন করে দে, আত্মহত্যা করছি দে। সবর, অসুখের সবর করা, বিপদ আপদে সবর করা, বালা মুসিবতে সবর করা, বিভিন্ন রকমের মালাত বালা মুসিবতে সবর করার পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলতেছেন হিসাব ছাড়া বদলা। আমল ওজনে দেওয়া হবে না, ওজনের দিব তো নির্দিষ্ট, এক কেজি দিব না, দশ কেজি দিব না, পাঁচ কেজি দিব না, এক মন দিব না, দুই মন দিব, কিয়ামতের ময়দানত দিব তো নির্দিষ্ট পাল্লাত কদ্দুর ওজন ধরে। আমার আল্লাহ বলতেছেন সবরের ফল ওজনে দেওয়া হবে না, ওজন ছাড়া আমি আল্লাহ কুদরতের হাতে কিয়ামতের ময়দানে এমনভাবে দেব বন্দা পেয়ে বন্দা পেয়ে আন্দাজও করতে পারবে না আমি কতটুকু সওয়াব দেব কিয়ামতের ময়দানে। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। একটা কি পাইলাম? সবর, ওজন ছাড়া। আরেকটা হচ্ছে মান মান আসলাহা ওয়া আফা ফাআজরুহু আলাল্লাহ।
মানুষের ভিতরে ঝগড়া ফসাদ থাকে না না থাকে? ভাই ভাই, পাড়া প্রতিবেশী। আমার আল্লাহ বলতেছেন, মান আসলাহা, একজনের সাথে একজন ঠিক হয়ে যাওয়া, আপোষ হয়ে যাওয়া। মান আসলাহা, একজনের সাথে একজন ঝগড়া বিবাদ থাকতে পারে, নিজেদের ভিতরে নেগোসিয়েশন করে সমাধান করে ফেলা, একজন আরেকজনের সাথে মীমাংসা করে ফেলা, এবং মীমাংসা করার পর ভুল ত্রুটি হইলে মাফ করে দেওয়া, একজন আরেকজনকে ক্ষমা করে দেওয়া, একজনের সাথে একজন মীমাংসা করা, আবার একজন একজনের সাথে মীমাংসা হওয়ার পরে একজন আরেকজনকে মাফ করে দেওয়া। আমার আল্লাহ বলতেছেন, ফাআজরুহু আলাল্লাহ, সেটা কিয়ামতের ময়দানে হিসাব করে বদলা দেওয়া হবে না। হিসাব করে বদলা হইতো না কিয়ামতের ময়দানত। কেউ একজন আরেকজনের আপোষ করছি, মীমাংসা করছি, ঝগড়া মিটাই দিই, মাফ করে দিই একজন আরেকজনের, ইয়ানোর হিসেব কিয়ামতের ময়দানে আমল ছাড়া, ওজন ছাড়া, কিয়ামতের ময়দানত পাল্লাতে ওজন হবে না। কতটুক সওয়াব দেবে ওজন ছাড়া? আল্লাহ বলতেছেন কতটুক দেবে এটা আমি আল্লাহ জানি। সকলে বলে সুবহানাল্লাহ। কোন পাইলাম দুইয়ান, একখান হলো যে সবর, আর একখান হলো যে মাফ করে দিয়ন, নিজেরা নিজেরা আপোষ মীমাংসা করুন। তৃতীয় নম্বর হচ্ছে রোজা রাখার সওয়াব। আমার আল্লাহ বলতেছেন, কেউ যদি রোজা রাখে, রোজার সওয়াব, সব সময় রোজা রাখে, আশুরার রোজা রাখে, বৃহস্পতিবার রোজা রাখে, সোমবার রোজা রাখে, আমার আল্লাহ বলতেছেন, الصوم لي وأنا أجزي به। রোজার বদলা ওজন দিয়ে দেওয়া হবে না, সওয়াব ওজন দিয়ে দেওয়া হবে না। আমার আল্লাহ বলতেছেন, রোজা যেহেতু আমি আল্লাহর জন্য রেখেছি, এখানে সবরও আছে, রোজার ভিতরে সবর আছে, আছে না নেই? ক্ষুধার যন্ত্রণা সহ্য করা সবর আছে না? যেহেতু রোজার ভিতরে সবর আছে, আমার আল্লাহ বলতেছেন সবরটা করেছে আমি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি করার জন্য। الصوم لي وأنا أجزي به, এই রোজার বদলা আমি কিয়ামতের ময়দানে আমার কুদরতের হাতে দেব। সুবহানাল্লাহ। কোন পাইলাম তিন ন? একখান হলো যে সবর, আরেকটা হইলো যে ঝগড়া বিবাদ মীমাংসা করে একজন আরেকজনকে ক্ষমা করে দেওয়া, তৃতীয় নম্বর হচ্ছে রোজা রাখা। এই তিনটা আমলের সওয়াব হিসাব ছাড়া কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতের হাতে কতটুকু সওয়াব দেবে আন্দাজের বাইরে, হিসাবের বাইরে আল্লাহ নিজের কুদরতের হাতে আমাদেরকে দান করবেন। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।